গণহিস্টোরিয়ায় আক্রান্ত রামকৃষ্ণ বিদ্যাপীঠের পঞ্চাশের অধিক পড়ুয়া, হাসপাতালে চলছে চিকিৎসা। ঐতিহ্যবাহী রামকৃষ্ণ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পঞ্চাশের অধিক পড়ুয়া শুক্রবার সকালে স্কুল অ্যাসেম্বলির পর ক্লাসে এক এক করে অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ তড়িঘড়ি রামকৃষ্ণনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। এরপর স্কুল ছুটি দেওয়া হয়। বাচ্চারা স্কুল থেকে বাইরে এসেও অসুস্থ হতে থাকে। স্থানীয় মানুষ এদেরকে হাসপাতালে নিয়ে যান। অভিভাবক, শিক্ষক সবাই ছুটে যান হাসপাতালে। হাসপাতালের তরফে প্রাথমিক চিকিৎসার পর বলা হচ্ছে মাস হিস্টোরিয়া বা গণহিস্টোরিয়া। কিন্তু পরে চিকিৎসকরা বলেন সকালে খালি পেটে পায়ে হেঁটে এসে স্কুলে বেশি সময় দাঁড়ানোর ফলে এইসব হয়েছে। সকল ছাত্রছাত্রীর প্রেশার লো এবং পেটে ব্যথা ছিল। স্কুল অধ্যক্ষ শরদিন্দু নাথ মজুমদার জানান, আগামীকাল থেকে গুণোৎসব। শুক্রবার সকাল থেকে চলছে চাকা বন্ধ, যার ফলে বাচ্চারা অনেক দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে স্কুলে এসে উপস্থিত হয়। অনেকে স্কুলে তাড়াতাড়ি আসতে গিয়ে সকালের প্রাতরাশ পর্যন্ত করেনি। এরই মধ্যে চলছে শীতের মরশুম, ফলে এইসব অসংখ্য কারণে বাচ্চারা অসুস্থ হওয়ার কারণ হতে পারে বলে তার অনুমান। একজন অসুস্থ ছাত্রী বলে, প্রথমে ওরা স্কুলে আসার পর সকাল আটটা তিরিশ মিনিটে স্কুলের মাঠে সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়। তারপর প্রথমে প্রার্থনা করানো হয়। এরপর সকল ছাত্রছাত্রীদের নখ পরিষ্কার আছে কিনা তা দেখা হয়। এরপর বিশ্রাম দেওয়া হয় মাঠের মধ্যেই। তারপর আবার একটি গান গায়। এরপর দুটো ব্যায়াম দুবার করে করানো হয়। এরপর একটি ছাত্রী একটি নির্বাচিত বিষয়ের ওপর একটি বক্তৃতা করে এবং এরপর সকল ছাত্রছাত্রীরা জাতীয় সঙ্গীত পরিবেশন করে। এরপর অধ্যক্ষ মহোদয়ের নির্দেশক্রমে একে একে ক্লাসের ভিতরে প্রবেশ করে। ছাত্রছাত্রীরা মাঠে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ছিল। ক্লাসের ভিতরে যাওয়ার পর ছাত্রছাত্রীদেরকে উপস্থিতি নিরীক্ষণ করা হয়। এরপর ছাত্রছাত্রীদেরকে এক প্যাকেট বিস্কুট দেওয়া হয় খাবার জন্য। সেই সময় ক্লাস সিক্সের দুজন ছাত্রী হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। এরপর ক্লাস সেভেনের আরও কয়েকজন ছাত্রী মাথা ঘুরিয়ে পড়ে যায়। এরপরে এক এক করে ছাত্রছাত্রীরা মাথা ঘুরে পড়তে থাকে। যে সকল ছাত্রছাত্রীরা অসুস্থ হয়েছে তাদের নাম হলো বর্ণালী রায়, শর্মিষ্ঠা বৈদ্য, নিকিতা দেবরায়, অঙ্কিতা আচার্য, পাঁচালী নাথ, রনি সিনহা, রিয়া পাল, সুফিয়ান হোসেন, দেবিকা সিনহা, অনুপমা দাস, রাজমতি ভর, সুস্মিতা নাথ, রূপাঞ্জনা রাথ, আসামা পারভিন, স্নেহা পাল, কমরুল নেছা, পুষ্পা নাথ, কুমকুম নাথ, পুষ্পাঞ্জলি নাথ, প্রিয়াঙ্কা পাল, অনুপমা দাস, কৃতিকা পাল, সুস্মিতা দাস, অনুশ্রী দত্ত, সপ্তমী নাথ, আদিত্যা চক্রবর্তী, ফাতেমা বেগম, প্রিয়াংশা দে, পুষ্পিতা ভট্টাচার্য এবং আরও কয়েকজন আছে যাদের নাম জানা যায়নি। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
আপনার নাম?
Doctor Oliur Rahman. Doctor Oliur Rahman.
আপনার পরিচয়, মানে কি করেন?
আর কেন করে পিএসসি দায়িত্বে আছে।
দায়িত্বে আছেন না? আহ, আজকের দিনে যে আহ, রামকৃষ্ণ বিদ্যাপীঠ থেকে যে ছাত্রীরা এসেছিল, ভর্তি হয়েছিল, ছাত্রছাত্রীরা এসেছিল, আহ, কি বুঝতে পারছেন, কি হয়েছে?
ছাত্রছাত্রীরা
না, মেনলি বোঝা গেছে তাদের ম্যাক্সিমামের প্রেশারগুলো লো হয়েছিল। প্রেশারগুলো লো হওয়ার কারণে আহ, বেশিরভাগ স্টুডেন্ট মাথায় ঘুরানি এরকম, তারপরে পেটের বেদনা, কিছু ছাত্রছাত্রীরা এরকম নিয়ে এসেছিল। আমরা বুঝতে পেরেছি যে আহ, খুব দীর্ঘ সময়ে তারা অ্যাসেম্বলিতে খাড়া হওয়ার কারণে, রোদের মধ্যে খাড়া হওয়ার কারণে এরকম হয়েছে, প্রেশারটা লো হয়ে গেছে। এগুলো এ যত সম্ভব এটুকু আম- ধারণা আমাদের। আহ, কিছু ছাত্রছাত্রীরা সকালে খালি পেটেও এসেছিল, হাঁটাহাঁটি করে এসেছিল। আজকে তো চাকা বন্ধ, সেই কারণে তারা কিছু হেঁটে এসেছিল, তার কারণে হ- হতে পারে এরকম তাদের প্রেশার লো হয়ে গেছে, এরকম মাথায় ঘুরানি এরকম হয়েছে।
আচ্ছা, এটা বিশেষ বিশেষভাবে যে যে ছাত্রীরা এসেছিল, বিশেষভাবে মানে আহ, তাদের পরিশ্রম বা তাদের মাথায় কোনো টেনশন এই ধরনের কিছু থাকার কারণে
হ্যাঁ, ওই এ- এরকম আছে তাদের টেনশন। আজকে শুনেছি তাদের গুণোৎসব আরম্ভ হয়ে গেছে। তাই গুণোৎসবের কারণে অটোমেটিক একটা মেন্টাল প্রেশার থাকে ছাত্রছাত্রীর মধ্যে পড়াশোনা নিয়ে, এরকম হয়েছে। তাদের এই প্রেশারের জন্য কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের এরকম হয়েছে। তাদের
আহ, চিন্তার কোনো বিষয় রয়েছে কিনা?
চিন্তা চিন্তার কোনো কারণ নেই, আহ, সব ঠিক হয়ে গেছে। ও ওটা সব আমাদের আহ, য- যতগুলা মেডিসিন যা দি- দিয়ে দিয়েছি, আর আহ, কোনো চিন্তার দরকার নেই তারা।
আপনার কতজন এই, আহ, মানে ছাত্র এসেছে আপনাদের এখানে?
Around thirty to thirty five thirty five.
Thirty two thirty five. মানে এর মধ্যে কোনো মা- মানে বাইরে কোনো রেফার করেছেন না রামকৃষ্ণ হসপিটালে এটা
না, কোনো রেফার হয়নি, আমরা সব ঠিক করে দিয়েছি।
এখানে?
সব- এখানে সব ঠিক হয়েছে।
আহ, ছাত্রছাত্রী কেমন এসেছিল?
থার্টি ফাইভ টু ফোরটি হয়ে যাবে।
হয়ে যাবে না?
হুম, হুম।
আহ, তাদের বয়স আহ, কেমন?
আহ, বয়স অনুমানিক এগারো থেকে সেভেন্টিন ইয়ার্স, সতেরো বছর পর্যন্ত।
আর এই সংখ্যার মধ্যে ছাত্র না ছাত্রীর সংখ্যাটা বেশি?
আহ, ছাত্রীর সংখ্যাটা বেশি, ছাত্রীর সংখ্যা,
বেশি না? ছাত্র আহ, ছেলের সংখ্যা কি কম?
ছেলের সংখ্যা কম, বহু খুব খুব কম ছেলের সংখ্যা,
কম। সবই সবই আহ,
ছাত্রী।
Maximum girls student.